সো হ্যালো বন্ধুরা, আবারও আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আজকে আমরা যাচ্ছি মুর্শিদাবাদ ভিডিও শ্যুট করতে। তা আমরা এখন আছি তিনজন, আমি আছি, সোহেল আইগর, সোহেল আছে, আর সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার মামা। তা আমরা এখন রাস্তাতে আছি, আমরা এখন যাচ্ছি বেলডাঙ্গা স্টেশন, ওখানে যে ট্রেনে করে যাব। তো আমরা আর কিছুক্ষণের মধ্যে বেলডাঙ্গা স্টেশনে পৌঁছাবো। ভিডিওটা পুরো দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আজকে অনেক মজা হবে ভিডিও করতে যেয়ে। তো তোমরা সবাই সঙ্গে থাকো, দেখা হচ্ছে বেলডাঙ্গা স্টেশনে গিয়ে। তো ফাইনালি আমরা বেলডাঙ্গা স্টেশনে পৌঁছে গেলাম। এটা হচ্ছে আমাদের বেলডাঙ্গা স্টেশন, তোমরা দেখতে পাচ্ছ। আর কে কে বেলডাঙ্গা স্টেশন চেনো তোমরা কমেন্টে একটু জানিয়ে যেও। তো আমরা এখন আছি বেলডাঙ্গা স্টেশনে, দেখতে পাচ্ছ এটা বেলডাঙ্গা স্টেশন। আর আমাদের ট্রেন ঢুকছে, এই ট্রেনে আমরা যাবো মুর্শিদাবাদ। আর বেলডাঙ্গা এসে একটা ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, এটা হচ্ছে একটা সেলুনের মালিক, এর কাছে আমরা চুল কাটি। ভাইকে কে কে চেনো তোমরা একটু কমেন্টে বলে যেও। তোমাদের ট্রেন ঢুকছে, আমরা এখন ট্রেনে উঠবো। আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, ট্রেনের মধ্যে আছে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে পিছনে যেটা আছে এটা সোহেল, আর ওটা হচ্ছে আমার মামা, ব্ল্যাক কালার জামা পরে আছে। আর তোমার বেলডাঙ্গা স্টেশনকে একটু দেখাচ্ছে, দেখো। তোমরা কে কে চেনো বেলডাঙ্গা স্টেশন বলে যেও কমেন্টে। তো এখানে দুটো ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, ওই ভাইগুলো দেখতে পাচ্ছ, ক্যামেরাতে মধ্যে তো বোঝাই যাচ্ছে না। তা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, ট্রেন ছেড়ে দিয়েছে, তো ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো ভিডিওটা। আজকে খুব এনজয় হবে। আর দুটো গেস্ট আসছে, আজকে ভিডিও করবো তাদের সঙ্গে, দেখতেই পাবে। তো ট্রেন তো ছেড়ে দিয়েছে, এই তো বেলডাঙ্গা থেকে ছেড়ে চলে আসলো ট্রেন। তো ট্রেনের মধ্যে এই বাচ্চাগুলোর সঙ্গে দেখা হয়ে গেল, কত সুন্দর বাচ্চাগুলো খেলা দেখাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এদেরকে এড়িয়ে যেও না, কিছু পয়সা হলে দিয়ে যাবে, কত সুন্দরভাবে খেলা দেখাচ্ছে। তো চলো কথা হচ্ছে মুর্শিদাবাদ স্টেশনে যেয়ে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি মুর্শিদাবাদ স্টেশন। দেখতে পাচ্ছ। তো আমরা এখন যাচ্ছি এই ট্রেন। প্লিজ বল, পোজ দিতে পারো।
चलो गाइस, पहुंच गए মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ স্টেশন।
চলো এখন চলতে হবে, হাঁটতে থাকো হাঁটতে থাকো, গান ফাটা বাকি আছে।
অবজেকশন দিবি?
হুম,
অবজেকশন দিবি? ধন্যবাদ। মা ক্যামেরা মারো না, মা ক্যামেরা মারো না।
তো আমরা মুর্শিদাবাদ স্টেশন থেকে বেরিয়ে চলে আসলাম। তার সামনে দেখা যাচ্ছে গেট, এই গেটের বাইরে টোটো পাওয়া যাবে, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমরা এখন যাচ্ছি, হাঁটছি, পিছনে মামা ক্যামেরা মারছে, আমি আর সোহেল দুজনেই হাঁটছি, দেখতে পাচ্ছ তোমরা। আর বাইরে টোটো আছে, টোটো ধরে আমরা যাবো এখন মতিঝিল। তো চলো টোটো যেয়ে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো আমরা টোটোতে চেপে পড়েছি আর এখন আমরা যাচ্ছি মতিঝিল। দেখতে পাচ্ছ আমরা টোটোতে আছি, সোহেল, আমি আর সামনে মামা বসে আছে। তো ফাইনালি পৌঁছে গেলাম মতিঝিল, চলে আসলাম মতিঝিলে। দেখতে পাচ্ছ মতিঝিলের গেটটা দেখা যাচ্ছে। এই দেখো মামা চলে এসেছে সামনে। মামা দেখো কত সুন্দর একটা স্টাইল পোস্ট দিচ্ছে দেখো। তো আমরা এখন যাব টিকিট কাউন্টারে, টিকিট কাটবো। আর টিকিট কাউন্টারের সামনে দুটো গেস্ট দাঁড়িয়ে আছে। তোমাদেরকে বলেছিলাম না দুটো গেস্ট আসছে, তো তোমরা গেস্ট দুটোকে দেখাবো, ভিডিওটাকে স্কিপ করবে না। চলো দেখা যাক গেস্ট দুটো দাঁড়িয়ে আছে ওখানে। তো দেখতে পাচ্ছ গেস্ট দুটোকে, এ হচ্ছে বর্ষা আর এ হচ্ছে খুশি।
আরে বলিস নে, দেরি হবে, বড় বড়
দেখতে পাচ্ছ আমরা টিকিট। তো আমরা এখন ভিতরে চলে আসলাম, দেখতে পাচ্ছ ভিতরে চলে এসেছি আমরা।
দিলাম, হাই করো।
আমাকে
বের হয়েছি নি?
তো আমরা একটু রেস্ট নিয়ে নিচ্ছি, এরপর আমরা ভিডিও শ্যুট আরম্ভ করব। অনেক লেট হয়ে গেল আর আকাশের আবহাওয়া অনেক খারাপ।
গাইস একটা শুট রেডি একদম। দেখি কিরকম শুট হয়েছে মামা দেখি। তো একটা রেডি শুট এখনো বাকি আছে।
তো তোমরা দেখতে পাচ্ছ শ্যুট চলছে আমাদের, এরপর সোহেলের শ্যুট চলছে। তো সব ভিডিও তোমাদেরকে দেখাতে পারলাম না, কিছু মনে করো না। আর আমরা কি ভিডিও শ্যুট করলাম তোমরা ইনস্টাগ্রাম যেয়ে দেখে এসো, ঠিক আছে?
বাহ সেরা।
আমাদের ভিডিও শুট ফাইনালি কমপ্লিট। তো আমরা যাচ্ছি পুরো বাড়ি একদম। আর যা যা ভিডিও হয়েছে দেখতেই পাবা সবাই ভিডিওতে।
আমাদের মডেলগুলো দেখে নাও, এগুলো সব মডেল।
এই দেখো সব মডেল।
এবার থেকে
হ্যাঁ গাইস, তো
এবার থেকে দুজনকে দেখতে পাবে ভিডিওতে।
তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Bye bye, tata, good bye.
Like, subscribe, bye, tata.